শেখ হাসিনাকে পৃথক পৃথক মামলায় মৃত্যুদণ্ড ও আমৃত্যু কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আর এই রায় গুরুত্ব পেয়েছে প্রায় সব কোটি আন্তর্জাতিক গণমাধ্যমে দেড় দশকের শাসক হাসিনা ছাত্র জনতা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন তিনি বাংলাদেশের প্রথম কোন সরকার প্রধান যার মাথার উপর ঝুলল মৃত্যুদণ্ডের মতো সাজা Prime Minister Sheikh Hasina guilty ঢাকার গুরুত্বপূর্ণ মুহূর্ত লাইফ প্রচার করেছে সব শেষ আপডেটে বলা হয়েছে নিশংস বিক্ষোভ দমনের অভিযোগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ঘোষণা নিউ ইয়র্ক টাইমস বলছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধ ও বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের দাই মৃত্যুদণ্ড দিয়েছে দেশটির আদালত সরকার পতনের পর হাসিনা ভারতে পালিয়ে যাওয়ায় বিচার হয়েছে তার অনুপস্থিতিতে আপনার রুচির সাথে মানানসই স্টাইলিশ সব ডিজাইন থেকে বেছে নিন জংমুক্ত ও লং লাস্টিং শাইন বেসিন ট্যা ফিটিং শাইন তো সবকিছু ফাইন জুলাই বিপ্লবের শত শত বেসামরিক নিহতের ঘটনায় তাকে দায়ী করে এটি প্রথম আনুষ্ঠানিক পদক্ষেপ বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড শিরোনামে সংবাদ প্রকাশ করেছে সিএনএন মাধ্যমটি বলছে হত্যার উস্কানি প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ ড্রোন হেলিকপ্টার হামলাসহ পাঁচটি গুরুতর অভিযোগে শেখ হাসিনা দোষী প্রমাণিত হয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ছাত্র বিক্ষোভ দমনে তিনি মাস্টার হিসেবে প্রাণঘাতী হামলার নির্দেশ দেন রায়ের সময় ঢাকায় কঠোর নিরাপত্তা দেখা গেছে বার্তা সংস্থা এএফপি জানায় মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান মৃত্যুদণ্ড পেয়েছেন রাজসাক্ষী ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন দোষ স্বীকার করায় পাঁচ বছরের সাজা বার্তা সংস্থা রয়টার্সও এই প্রতিবেদন ফলাও ভাবে প্রচার করেছে এতে বলা হয় ঢাকার ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে দু সালে চব্বিশ সালের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভ দমনে তিনি প্রাণঘাতী বল প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন অস্ট্রেলিয়া ভিত্তিক এবিসি নিউজের প্রতিবেদনে বলা হয় সালে ছাত্রদের উপর প্রাণঘাতী অভিযানের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে সাবেক পুলিশ প্রধান দোষ স্বীকার করায় মাত্র পাঁচ বছরের সাজা পেয়েছেন ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ান জানায় বাংলাদেশের ট্রাইব্যুনালে তিন বিচারকের প্যানেল অপরাধে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে তিনি জুলাই বিপ্লব দমনে ড্রোন হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দিয়েছিলেন হিন্দুস্তান টাইম লিখেছে শেখ হাসিনাকে এক মামলায় মৃত্যুদণ্ড ও অপর মানবতাবিরোধী অপরাধে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে ছাত্র বিক্ষোভে ড্রোন হেলিকপ্টার ও লিথাল ইউপন ব্যবহারের নির্দেশ ও বেসামরিক মৃত্যুর দায়ে তিনি দোষী সাব্যস্ত শিক্ষার্থীদের ওপর নির্যাতনের দায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার মৃত্যুদণ্ড এই শিরোনামে সংবাদ প্রকাশ করেছে পাকিস্তানের ডন ডনের প্রতিবেদনে বলা হয় শেখ হাসিনা গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের ওপর মারাত্মক দমন পীড়নের নির্দেশ দিয়েছিলেন ফেব্রুয়ারির শুরুতে অনুষ্ঠিত হতে যাওয়া সংসদীয় নির্বাচনের কয়েক মাস আগে মৃত্যুদণ্ডের রায় দেয়া হল শেখ হাসিনার আশঙ্কা করা হচ্ছে যে এই রায় ভোটের আগে নতুন করে অস্থিরতা তৈরি করতে পারে তবে হাসিনা পুরুপ বিচারকে বলছেন ক্যাঙারু কোর্টের নাটক নিউজ ডেস্ক আরটিভি